ও মাবুদ মাওলা রে, আমরা কি নামে ধইরা ডাকব তোমারে? আল্লাহ, আল্লাহ। কি নামে ধইরা ডাকিলে আল্লাহ, কি নাম ধইরা ডাকিলে আল্লাহ তরাই লইবা বান্দা রে, আমরা কি নামে ধইরা ডাকব তোমারে? আল্লাহ। এক ডাইকাছেন মুসা গো নবী, তুর পাহাড়ে রইলেন পড়িয়া। খোদা তোমার নূরে পাহাড় জ্বলে, তোমার নূরে পাহাড় জ্বলে, মুসা নবী জ্বলে না রে, আমরা কি নাম ধইরা ডাকিব তোমারে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কলবে ধাক্কা। আল্লাহ। এই দিকে সেই দিকে চাই তোমারে, দেখি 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 না, হাত বাড়াইয়া ধরতে গেলে ধরতে কেনে পারি না। ওরে তুমি ধরা নাহি দিলে, তুমি ধরা নাহি দিলে ধরতে পারে কোন জন। আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ দিয়া কন মারহাবা, আরো বড় করে কন মারহাবা। ওই লোকটার জিন্দেগি ছিল ভালো, আমল ছিল ভালো, বন্দেগি ভালো, চালচলন ভালো, উঠা বসা ভালো, নামাজ রোজা ভালো, লেনদেন ছিল ভালো, সমাজে আচার আচরণ ছিল ভালো। আমার নবী কয়, যে আমলটা করেছে, মরার পরে কবরে যাবার পরেও কবরে শুয়ে শুয়া ওই আমলটা করতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু, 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 ইল্লাল্লাহ।
আসেননি সবাই? খেলার মাঠে আসেননি? আরে খেলার মাঠে সবাই কি আছেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমার আলোচনা শেষ। কয়েক ডজন আলেম ওলামা এখনো বসা। আমি মিটিংয়ের দিন মসজিদে বলে গেছি হাশেম ভাইয়ের কাছে যে সব আলেম ওলামা যেন 10 মিনিট হলে সময় পায়। তো সময় পায় 10 মিনিট, কমে যায় কি 9 মিনিট? কই দিই। আমার ভাইয়েরা, আমি তো মুর্শিদের প্রেমের আগুনে জ্বলে গেছি। বাহাদুর শাহর প্রেমের আগুনে কারা জ্বলছেন? এরে বাজি, তোর বাপের কি রে, রাখ তো, একটু রাখ, একটু রাখ। হাতটা তোল, হাতটাতে কারা কারা জ্বলছে? আলহামদুলিল্লাহ বলেন। মহিলারা তো, হ্যাঁ, মহিলারা তুলছে, মহিলারা পর্দার ভিতরে তুলছে। হাশেম ভাই কি কন? আলামিন হাত নামাজ কিনলে তুই হাত ধরে রাখ। মহিলারা দেখুক যে আলামিনও হাত তুলছে। আমরা পীরের আগুনে জ্বলতে চাই। আমার ভাইয়ের হাত লামান। মুর্শিদ কেবলা বললেন, দরবারে জিয়ারতে যাও, রাত 1:30টা বাজে, রাত 1:30টা বাজে। আসেন না একদিন হাফেজ শাহ হুজুরের মাজারটা ধরে 2.5 ঘন্টা একটু জিকির করি, পারবেন কেউ? নির্বাচন আসতেছে। আমি প্রতি বছর বউ বাচ্চা ছাড়ে দিই, খাতা কম্বল লই দরবারে চলে আসি। এবারও নিয়ত করছি, দরবারে আসলে সুবিধা, রাতের বেলায় হুজুরের জিয়ারত চলে, দাঁড়ায়া দীর্ঘ সময় জিকির। সকালবেলা হুজুরের সাথে নির্বাচনী প্রচারণা, ইমামতিও যায় না, ওয়াজও কমে না, মিলাদও কমে না। আমার অনেক ভাইয়েরা নির্বাচনের কথা কইলে ওয়াজ কমি যাইব, দাওয়াত কমি যাইব, মিলাদ বন্ধ হয়ে যাইব। ও, একটা সুন্দর কথা বলছে, কোন দরবারের খলিফা, এটাও তো কইতে চায়। মুরিদ। একটা হলো মুরিদ, একটা হলো মরিচ। একটা লাউয়ের বিচি আর একটা মিষ্টি কুমড়ার বিচি। লাউয়ের বিচির হাসার মধ্যে টিপ দিবেন, দেখেন কত হাত যায়, এটাতে গুনবেন। এরপরে মিষ্টি কুমড়া, আগে কি মিষ্টি কুমড়ার কথা কইছি? লাউয়ের হাসার মধ্যে টিপ মারবেন, এটা দেখবেন কয় হাত যায় গুনবেন। আর মিষ্টি কুমড়ার বিচির হাসার মধ্যে টিপ মারবেন, দেখবেন এটা কয় হাত যায়। মুরিদ আর মরিচ, মরিচ ভাঙ্গা জিব্বাত লাগালে একটু ঝাল লাগে, অল্প সময় ঝাল। কথা কও। আর সত্যিকার যদি মরে যায়, 40টি বছর, 78 সাল থেকে কত দরবারে দাওয়াত পাই, কোনো দরবারে তারিফ করি নাই। সব দরবার ভালো, এটা কেমন কথা? আমার দরবার ভালো, আমার দরবার ভালো। কত দরবারে দাওয়াত পাবো, আলহামদুলিল্লাহ। কিন্তু বলতে হবে,
আমার বিশ্ববিদ্যালয়ের নাম ইমামে রব্বানী দরবার শরীফ।
এমন কথা বলেন না, রেকর্ডিং হয় সিনায়। রেকর্ডিং কোথায় হয়? সিনায় হয়। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন।
আমিন।
পীর মুরিদ দুইজন রওজা শরীফ ঢুকলেন। मैं दूर हूँ मजबूर हूँ या सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ या सैयद।